অযোধ্যাতে ভগবান শ্রীরামচন্দ্রের ভব্য রাম মন্দিরের সাথে রামলালার প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রম হবে। আর এই প্রোগ্রামে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পূজ্য সরসংঘ চালকজি তথা প্রায় 4500 সন্ত পরম্পরার প্রমুখ সন্তগণ এবং যারা এতদিন রাম মন্দির তৈরি, রাম মন্দিরের জন্য কাজ করছেন ওখানে বসে প্রায় 750 শ্রমিক 30 বছর থেকে যারা কাজ করছেন এরা, এবং পুরো ভারতবর্ষের 1000 বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সমস্ত রাজনৈতিক দলের প্রমুখ নেতৃবৃন্দকে এই প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রমে ডাকা হয়েছে। রঘুকুল রীতি সদা চলিয়ায়, প্রাণ যায় পর বচন না যায়। যখন রামচন্দ্র বনবাসে চলে গেছে, সমস্ত হিন্দু সমাজ, সমস্ত অযোধ্যাবাসী ওনাকে আনার জন্য গেছে। বাতাবরণ তৈরি হোক এবং তার সাথে সাথে প্রতিটি মন্দিরে, প্রতিটি মন্দিরে 11টা থেকে 1টা পর্যন্ত 108 বার জয় রাম শ্রীরাম জয় জয় রাম জপ হোক, তার সাথে সাথে হনুমান চালিসা পাঠ হোক এবং প্রসাদ বিতরণ হোক এবং টিভিতে, মিডিয়া এবং টিভির মাধ্যমে কিংবা প্রজেক্টরের মাধ্যমে সেখানে সমস্ত ভক্তজনকে সেই রামলালার প্রাণ প্রতিষ্ঠার কার্যক্রমকে দর্শন করানো হোক এবং তার সাথে সন্ধ্যার সময় সমস্ত বরাক ভ্যালি দীপ উৎসব পালিত হোক। ভারতবর্ষের সমস্ত জায়গায়, শহরে শহরে, গ্রামে গ্রামে যে আনন্দের এক বাতাবরণ তৈরি হয়েছে, এক সকারাত্মক ঊর্জা তৈরি হয়েছে, সেই ঊর্জার পরিস্ফুটন আমার এই বরাক ভ্যালিতে হোক। তাই বিশ্ব হিন্দু পরিষদ বরাক ভ্যালির সমস্ত জনসাধারণকে সাদর নমস্কার জানায় এবং তাদেরকে আবেদন করে, আসুন আমরা সবাই মিলে এই মহৎ উৎসবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রমে আমরা সম্মিলিতভাবে একটি সুন্দর মেসেজ সমস্ত ভারতবর্ষের মানুষের কাছে পাঠাই। জয় শ্রীরাম।
নমস্কার, জয় শ্রীরাম। আমরা পুরানো কিছু কথা বলার জন্য আজকে কালাইনের পার্শ্ববর্তী যে সুন্দাউরা গ্রাম আছে, সেই গ্রামে বাস করতেন অতি সুপরিচিত একজন ব্যক্তিত্ব, যিনি রাম মন্দিরের আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তাই আমরা বিশ্ব হিন্দু পরিষদ এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের, আমি বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি পশ্চিম কাছাড় জেলা, আমার সঙ্গে আছেন এই পশ্চিম কাছাড় জেলা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক সন্দীপ কর মহাশয়। আমরা স্বর্গীয় জগন্ময় ভট্টাচার্যের বাড়িতে এসেছি, যাকে কানু ভট্ট নামে সকলের কাছে সুপরিচিত ছিলেন। বিগত দিনের ইতিহাস বলতে গেলে আমি সংক্ষিপ্ত কয়েক কথা বলবো। উনার বাড়িতে এসে আমি উনার ছেলেকে পেয়েছি, যিনি প্রাক্তন একজন আসাম রাইফেলসের রিটায়ার্ড কর্মী, নাম হলো জয়ন্ত ভট্টাচার্য, একমাত্র পুত্র। এই জগন্ময় ভট্টাচার্য কালাইন অঞ্চলে তথা কাটিগড়া অঞ্চলে ভারতীয় জনতা পার্টির কাজ করে গেছেন সভাপতি হিসাবে। তখন দুইটা মণ্ডল ছিল না, একটি মণ্ডলে এই ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী হিসাবে সংগঠনকে উনি দিনরাত্রে নিরলস পরিশ্রম করে বর্ধিত করেছেন। এই ফসল বর্তমানের প্রজন্ম ভোগ করছে। কিন্তু অতীব দুঃখের বিষয়, 1992 ইংরেজিতে 6ই ডিসেম্বর সমস্ত ভারতবর্ষের যখন সনাতনী হিন্দু সমাজ, হিন্দুবাদী সংগঠন অযোধ্যায় কর সভায় গিয়েছিল, সেই সময় বজরং দলের অগ্রণী ভূমিকাতে এবং উত্তরপ্রদেশের সরকারের গুলির সামনে গিয়ে বাবরি মসজিদ ভূপতিত করেছিল 6ই ডিসেম্বর। 6ই ডিসেম্বর এইটা ভারতের ইতিহাসে লেখা আছে। এবং সেই সময় যারা শহীদ হয়েছিল, শুধু যে রাম অযোধ্যাতে শহীদ নয়, বিভিন্ন জায়গায় যে ভারতবর্ষের যে বিধর্মীরা দাঙ্গা তৈরি করেছিল, তার পরিপ্রেক্ষিতে কালাইনেও এর পরিপ্রেক্ষিতে 10ই ডিসেম্বর যে এত উত্তেজনা ছিল, শান্তি মিটিং একটি কালাইন এমবি স্কুলে করে আসার পরে, আসার পথে উনার বাড়ির সম্মুখে একটা নির্জন স্থানে কতিপয় দুষ্কৃত বিধর্মীরা উনাকে নির্মমভাবে জব করেছিল। সেটা স্বর্ণাক্ষরে লেখা আছে এবং আমাদের হৃদয়ে চিরদিন গাঁথা থাকবে। কিন্তু আজকের এই 22 জানুয়ারি যে রাম মন্দিরের উদ্বোধন হবে, সেই উদ্বোধনে উনি দেখতে পারবেন না। তাই জন্য আমরা উনার বাড়িতে এসেছি। উনার ছেলেকে আমরা পত্র দেব এবং তৎসঙ্গে রাম মন্দির যে রামলালা প্রতিষ্ঠিত হচ্ছেন, উনি আগামীতে অযোধ্যায় যাওয়ার পথে আমরা নিমন্ত্রণপত্র দেব। তৎসঙ্গে অক্ষত চাউল ওনার ছেলের হাতে আমরা দিয়ে যাব। অতীব দুঃখের কথা, আমরা বিগত এত বছর হয়েছে, 92 ইংরেজির পর থেকে স্বর্গীয় জগন্ময় ভট্টাচার্য যারা হত্যা করেছিল, হত্যা মানে নির্মমভাবে হত্যা, ব্রুটালি মার্ডার যারে বলে, উনার হত্যাকারীর এখনও কিন্তু সাজা হয় নাই। এই মামলাটা এখনও কিন্তু নিষ্পত্তি হয় নাই। মামলাটা কিভাবে, মানে সরকার পক্ষ এটা সাক্ষীর অভাবে আমরা এখনও এই জন্য ব্যথা পাই, এটার কিন্তু অপরাধীর সাজা হয় নাই। তাই আমি আশা করব এই রাম মন্দির উদ্বোধনের পুণ্য লগ্নে যারা এই নির্মমভাবে হত্যা করেছিল, ওদের যেন সাজাপ্রাপ্ত হয়, ভারত সরকারের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করি, তাহলে ওনার আত্মায় শান্তি পাবে। এবং আমরা যারা শুভাকাঙ্ক্ষী ব্যক্তি আছি, এই দুষ্কৃতকারীদের যাতে সাজা পেলে আমরাও মানসিকভাবে একটু আনন্দিত হব।
আজকে যে আপনারা এখানে রাম মন্দির তৈরি করে রাম পূজাতে সবাই নিজেদেরকে নিয়োজিত করেছেন, আজকের যে অনুভবটা বা অনুভূতি আপনার কাছে কেমন মনে হচ্ছে, সেটা একটু বলুন।
আজকের যে অনুভব, তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি শুধু একটা কথাই বলতে পারি যে আমরা আজকে যারা জীবিত আছি, আমরা যারা আজকে এই রাম মন্দির প্রতিষ্ঠার সাক্ষী হতে পেরেছি, তার জন্য আমরা সবাই নিজেকে, প্রত্যেক হিন্দু সনাতনী হিসাবে নিজেকে আমরা সত্যি খুবই ভাগ্যবান ভাবি। কারণ 500 বছরের গ্লানি, 500 বছর এক ধরনের ধার্মিক পরাধীনতার শিকল ভেঙে আজকে আমরা স্বাধীন হতে পেরেছি এই রাম মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে। কারণ আমাদের প্রত্যেকটি মানুষের অনুভূতি এই রামের সাথে জড়িত। ভারতবর্ষে রাম হচ্ছে আমাদের আত্মা স্বরূপ। তাই আমাদের আত্মা যদি এখানে বিঘ্নিত হয়েছে, এই কারণে এতদিন রাম লালা আমাদের টেন্টে বিরাজমান ছিল, যেটা আমাদের মনে সবসময় একটা ব্যাঘাত, আমাদের দুঃখ দিত। কিন্তু আজকে আমাদের সেই রাষ্ট্রীয় নেতা, যাকে আমরা ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক ব্যাপারে আমি বলছি না, কিন্তু আমরা বলতে বাধ্য যে আমাদের পরম বৈভবশালী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির কর কামনা দিয়ে আজকের এই মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে, তার জন্য আমরা সবাই আনন্দিত, উৎফুল্লিত, প্রত্যেকটা হিন্দু, প্রত্যেকটি সনাতনী মানুষ।
ধন্যবাদ পার্থবাবুকে। সবাই রাম নামে মেতে উঠেছে, রাম নামের আনন্দে আকাশে বাতাসে মুখরিত হচ্ছে।
তাই সবাই
Northeast News, Silchar, Pradip Das.